মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
শিশু মৃত্যুতে চিকিৎসায় গাফিলতির অভিযোগে চাঞ্চল্য ছড়ালো murshidabad medical college হাসপাতালে। শুক্রবার সন্ধ্যায় জ্বরে আক্রান্ত শিশু ভর্তি হলে গভীর রাতে তার মৃত্যু হয়। এ নিয়ে শনিবার সকালে বিক্ষোভ দেখান আত্মীয়রা। যদিও অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস দেন হাসপাতাল কর্তৃপক্ষ।
আপনার আনন্দে আমাদের উদযাপন, বিয়ে হোক বা পার্টি, বহরমপুরেই এবার luxury banquet hall at Golden Retreat। জেলায় একমাত্র পিলারলেস ব্যাঙ্কোয়েট আছে, স্পা, সালন, ক্লাব মেম্বারশিপের সুযোগও। বহরমপুর শিল্প তালুকে গোল্ডেন রিট্রিট।
শিশু মৃত্যুতে চিকিৎসার গাফিলতির অভিযোগ murshidabad medical college হাসপাতালে। বিক্ষোভ শিশুর পরিবারের লোকজনদের। এই ঘটনায় শনিবার সকালে উত্তেজনা ছড়ালো হাসপাতাল চত্বরে। জানা গেছে, শুক্রবার সন্ধে 8টা নাগাদ বহরমপুরের প্রীতমনগরের এক শিশুকে জ্বর নিয়ে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে ভর্তি করা হয়। পরিবারের অভিযোগ, ভর্তির পর থেকে কোনো চিকিৎসাই করা হয়নি ওই শিশুর। এদিন গভীর রাতে মৃত্যু হয় শিশুর। শনিবার সকালে চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলে হাসপাতাল চত্বরে চলে বিক্ষোভ।
বাচ্চার বয়স 3 বছর, বাচ্চার বয়স 3 বছর। কালকে সন্ধ্যের সময় ভর্তি করেছে, সন্ধ্যে থেকে কোনো চিকিৎসা নাই বাচ্চার। বাচ্চা যখন ঝিকনে উঠেছে, সব কিছু হয়েছে, তখন সিস্টারদেরকে বলেছে, সিস্টাররা কোনো গ্রেজ না, ধাক্কা মেরে ফেল দিয়েছে আমাদের রুগীকে, আর গেটে ধাক্কা মেরে বার করে দিয়েছে।
ভর্তি করা হয়েছিল, তারপরে কোনো ট্রিটমেন্ট না। সন্ধ্যে থেকে রাত 1টার সময় আমাকে ফোন করে রুগীর মা, তখন আমি বলেছি রাত্রে কোথায় যাব, তো তুমি ডাক্তারকে নার্সদেরকে বলো, নার্সরা বলছে কোনো রকম ধাক্কাতে ফেলে দিচ্ছে।
এতেই উত্তেজনা ছড়ায় হাসপাতাল চত্বরে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। ঘটনায় একজনকে আটক করেছে পুলিশ। যদিও হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, ঘটনায় 3 সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে, তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।
সিরিয়াস গুরুতর অসুস্থ ছিল, ডাক্তারবাবুরা দেখেছেন, কিন্তু আনফর্চুনেটলি সে মারা গেছে। এখন এইটুকুনি আমরা বলতে পারি। এখন এনকোয়ারি কমিটি করা হয়েছে, এনকোয়ারি কমিটি না করে এনকোয়ারি সমস্ত ডকুমেন্ট না দিলে একটা ইনস্ট্যান্ট ডিসিশন তো আর ইনস্ট্যান্ট একটা ইয়ে একটা এটা তো এক্সটেম্পো কোনো কম্পিটিশনও না যে বলবো আমি কাউকে। আমরা এখানে একটা কমিটি গঠন করেছি, এনকোয়ারি কমিটি গঠন করেছি এবং সোমবার বিকেল বা মঙ্গলবার সকালের মধ্যে রিপোর্ট জমা দিতে বলেছি।